মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতার মেয়ে সেহেনাজ পারভিন সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষা নিটে চমকপ্রদ সাফল্য লাভ করল। বাড়ি ভাবতা স্টেশনের দক্ষিণ পাশে। কঠোর পরিশ্রম হলো সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। দীর্ঘদিনের পরিশ্রমের ফলেই ধরা দেয় একজন মানুষের কাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশ না হয়ে সেই কাজে আরও কঠোরভাবে পরিশ্রম করলে যে সফল হওয়া অবশ্যম্ভব, সেই উদাহরণই হলো ভাবতার মেয়ে সেহেনাজ পারভিন। ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার ছাত্রী সেহেনাজ সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষা নিটে 7303 র্যাঙ্ক করে এলাকার নাম উজ্জ্বল করল। তার এই সাফল্যে স্বভাবতই খুশি তার অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সহ এলাকার সকলেই। সেহেনাজের পড়াশোনার ভিত অবশ্য ভাবতা মহসিনিয়া ইসলামিয়া শিশু মাদ্রাসায়। সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনার পর ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসায় ভর্তি হয় সেহনাজ। নিজের অক্লান্ত প্রচেষ্টায় অনলাইন কোচিং নিয়ে সেহনাজের এই চমকপ্রদ সাফল্য। সেহনাজের কথায় তার বাবা এই সাফল্যের মোটিভেটার হলো তার বাবা মা।
আল্লাহ চেয়েছিল, সেই কারণেই হয়তো এতদূর পর্যন্ত আমি আজকে আসতে পেরেছি। এখানে আসতে প্রথমত আমি অনেক বেশি পরিশ্রম তো করেছি, তাছাড়া আমার আব্বু মায়ের সহযোগিতা, তাদের মোটিভেশন, তারা আমার সাথে আলোচনা করতো, আমার সাথে কথা বলতো, সেগুলোতে আমি কিছুটা মোটিভেশন পেতাম। আর তারপরে পরে আমি পড়তাম। আর শিক্ষিকার তো সহযোগিতা আছে।
তুমি কোথা থেকে কোচিং নিয়েছিলে?
আমি পিডাব্লিউর অনলাইন থেকে কোচিং নিয়েছিলাম আর অ্যালেনের ডিএলপি কোর্সের এক্সামগুলো দিতে যেতাম। সেরকমভাবে আমার মানে আমি ঠিকঠাকভাবে মেজার করে পড়তাম না। প্রতিদিনের আমার যে একটা নির্দিষ্ট টাইমে এত ঘন্টা পড়বো এরকমও ছিল না। যেদিন যেমন ছিল হয় এরকম যদি ধরা যায় তাহলে 8 থেকে 10 ঘন্টা এরকম হয়ে যেত ম্যাক্সিমাম।
কত নম্বর র্যাঙ্ক হয়েছে?
7303।
এতে কি তুমি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট। বাবা মায়ের ভূমিকা তো মুখে বললে শেষ করা যাবে না। তারা ছিল বলেই তাদের সাপোর্টে আজ এখানে এসেছি। সাপোর্টে তো এখানে আসা। তাছাড়া আমি তো অনেকবারই মানে এখানে আসার জন্য অনেকবারই ফেল হয়েছি। সেই সময়গুলোতে আবু মায়ের অনেক বেশি সহযোগিতা ছিল। আমাকে বারবার মোটিভেট করতো যে এবার হয়নি কিন্তু পরের বার তো হতে পারে, সেগুলোকে চেষ্টা করো। কখনো আমাকে একা ছেড়ে দেয়নি।
তুমি কোন স্কুল থেকে পড়াশোনা করেছিলে?
আমি যখন ছোটো ছিলাম তখন প্রথমত আমার স্কুল জীবনটা শুরু হয়েছিল ভাবতা মুহসিনী ইসলামী শিশু মাদ্রাসা থেকে। সেখানে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা, তারপরে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত ভাবতা আজিজা হাই মাদ্রাসা।
আগামীতে অন্যান্য ছাত্র ছাত্রীদের জন্য তুমি কি বার্তা দিতে চাইছো?
প্রথমত কোনো জিনিস পেতে হলে আমাদেরকে হার্ডওয়ার্ক তো করতেই হবে। আর সেই কারণে যে কোনো মুহূর্তে আমাদের হার্ডওয়ার্ক ছাড়লে চলবে না। জীবনে খারাপ সময় আসবে, সেই সময়গুলোতেও আমাদেরকে পরিশ্রম করেই যেতে হবে। কোনো কোনো সময় পড়তে ভালো লাগবে না, কারণ সবার মন সবসময় এক তো থাকে না। সেই অনুযায়ীও তখন নিজেকে মোটিভেট করার মাধ্যমে আমাদেরকে পড়াশোনাটা চালিয়ে যেতেই হবে।
আমার যা র্যাঙ্ক এসছে, আমি চাইবো যে তোমরা আরও বেশি ভালো পড়াশোনা করার মাধ্যমে এর থেকে ভালো র্যাঙ্ক নিয়ে এসো। এই যে বারবার যদি ফেল হয়েও যাও, তখনও যেন হাল ছেড়ো না, তখনও পরিশ্রম করতে থাকো, একদিন না একদিন অবশ্যই সাফল্য পাবে।
তোমার র্যাঙ্ক কত নম্বর বললে?
7303।
তোমার নাম?
মোসাম্মদ সেহেনাজ পারভিন।
আপনার মেয়ে নিট পরীক্ষায় সাফল্য অর্জন করেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমার মেয়ের সাফল্যের পেছনে আমার মেয়ের খুব প্রচেষ্টা ছিল এবং ছোটোবেলা থেকে একটা যেন পড়ার দিকে একটা ওর আগ্রহ ছিল, সেইটাকে হয়তো আমি আগিয়ে নিয়ে গেছি। এবং এর পেছনে ভাবতার সকল মাস্টার, ভাবতা আজিজিয়া থেকে ভাবতা শিশু মাদ্রাসার সকল মাস্টারদের ওর প্রতি একটা ফলো ছিল, ওকে সেইভাবে দেখতো এবং নিজেও খুব চেষ্টা করেছে। তো মেয়ে
কোচিং ছাড়াই এরকম একটা ভালো রেজাল্ট করলো, কি বলবেন?
গত বছর যেমন আমার মেয়ে ওই গত বছর একটা প্রশ্ন দাগ বেরিয়ে যাওয়ার জন্য আমার মেয়ে গত বছর এই ডাক্তারি চান্স পায়নি খুব, কিন্তু মেয়ের ভিতরে একটা জেদ ছিল না যে আমি এটা আমি করবই, সেই জেদের উপরেও পড়াশোনা করতো। ওর চেষ্টার উপরেই ও এই বছর অনলাইনে ক্লাস নিয়ে এবং এলএন কোটায় যে মক টেস্টগুলো হয় ওখানেই পরীক্ষা দিয়ে আজকে মেয়ের এই সাফল্য।
গত বছর কী কারণে চান্স পায়নি বললেন?
গত বছর চান্স পায়নি বলতে গেলে পরে ও ওই একটা প্রশ্ন মানে যে লাস্ট কাট অফ এসেছিলো সেটা হচ্ছে ওই একটা প্রশ্নর একটা দাগ বেরিয়ে গেছিলো, শুধু একটা দাগের বেরিয়ে যাওয়ার জন্যই আমার মেয়ে সাফল্য পায়নি গত বছর।
এই জেদ এবং পরিশ্রম।
হ্যাঁ, জেদ এবং পরিশ্রম দুটোই ছিল আমার মেয়ের ভিতরে। আমরা হয়তো একটু আমার আব্বু হিসাবে যতটুকু সাপোর্ট করার, আব্বু এইটুকু করতে হবে, এইটুকু করতে হবে, হয়তো অতটুকু করেছি, কিন্তু মেয়ের খুব প্রচেষ্টা ছিল, ওর জন্য আজ এই জায়গায়।
আপনার মেয়ে দিনে কত ঘন্টা পড়াশোনা করতো?
আনুমানিক 8 থেকে 10 ঘন্টা সময় পেত, মানে পিডব্লিউ যে ক্লাসটা চলতো ওটা তো দিনের বেলায় হতো, আর রাত্রেবেলা হয়তো পড়তো কিছুটা। আর আমি মেয়েকে খুব চাপ দিইনি, মেয়ে ওর ইচ্ছায় যতক্ষণ যতটা ইচ্ছা পড়েছে। আমি তো এখন আমার কাজ নিয়ে ব্যস্ত। আমি বাবা হিসাবে আমি আমার জীবনে আমি সব থেকে একটা যেন একটা বড় পাওনা আল্লাহ আমাকে দিয়েছে।
আগামীতে আপনি সাধারণ ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দিতে চাইছেন?
আমি আগামীতে আগামী হচ্ছে, ছাত্রছাত্রীরা আজকে এই বছর হয়তো 2024-এ অনেকটা হাই কাট অফ উঠে যাচ্ছে, হয়তো কোনো কারণবশত অনেকেই আজকে 620 পেয়েও আজকে হয়তো তারা ই পাচ্ছে না, কলেজ পাচ্ছে না। তো তাদেরকে বলবো আগামী দিন তারা যেন আর একটু চেষ্টা করুক, আরও বেশি করে পড়ুক। আমি সববারের সব ছাত্রছাত্রীদের দেখাই বলবো, আমার এই অঞ্চলের বা সব গোটা ভারতবর্ষের ছাত্রছাত্রীদের দেখাই বলবো যে আমার মেয়ের মতন বা আরও সব ছেলেরা যারা আজকে 720 পেয়েছে, যে 67 জন, আমি চাইবো যেন আমার মুর্শিদাবাদ থেকেই যেন আগামী বছর যেন 10 জনকে আমি দেখতে চাই।
আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম শেখ।
আমরা আমাদের পরিবারে খুব আমরা গর্বিত। হ্যাঁ, আর এর পিছনে আমাদের ভাই, আমার বড় ভাই এবং আমার বড় ভাবি এবং আমার পরিবারের সবাই খুব গর্বিত। হ্যাঁ, আর এর পিছনে আরও শিক্ষক শিক্ষিকা
যথেষ্ট অবদান আছে।
অবদান আছে, যথেষ্ট অবদান আছে।
কোচিং ছাড়াই আপনার ভাইজি সাফল্য অর্জন করেছে, এটা কিভাবে হলো?
কোচিং ছাড়া এটা বাড়িতে বাড়িতে বসে নিজের চেষ্টায় ও এতদূর এগিয়ে গেছে। হ্যাঁ, আমরা খুব সন্তুষ্ট। হ্যাঁ, আমিও খুব সন্তুষ্ট। আমাদের।